একদিন একটা বাচ্চা তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা আমার জীবনের মূল্য কি? তার বাবা বলে, আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, তুমি এই পাথরটা নিয়ে সোজা মার্কেট চলে যাও, আর সেখানে যদি তোমাকে কেউ এই পাথরটার মানে কেউ যদি দাম জিজ্ঞেস করে, তুমি মুখে কিচ্ছু বলবে না, তুমি এই দুটো আঙুল দেখিয়ে দেবে, মানে শুধু হাতে দুটো আঙুল দেখাবে, মুখে কিচ্ছু বলবে না। বাবার কথা শুনে তো ছেলেটা এক দৌড়ে মার্কেটে চলে যায়। সেখানে এমনি বসে থাকে কিছুক্ষণ, বসে থাকে বসে থাকে বসে থাকতে থাকতে এক বৃদ্ধ মহিলা, মানে একটা বয়স্ক আর কি মহিলা, ছেলেটার কাছে আসে এবং তাকে তার পাথরটাকে জিজ্ঞেস করে যে তুমি এই পাথরটা কত নেবে, তোমার এই পাথরটা কত নেবে তুমি বলো। তখন ছেলেটা মুখে কিছু বলে না, সে হাতে দুটো আঙুল দেখিয়ে দেয়। তো তখন বৃদ্ধ মহিলা বলে, আচ্ছা তার মানে এটার দাম দুশো টাকা, ঠিক আছে, তুমি হচ্ছে এই পাথরটা আমাকে দিয়ে দাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি টাকা। এই কথা শুনে তো ছেলেটা এক ছুটে বাবার কাছে চলে যায়, গিয়ে বলে, বাবা মার্কেটে এক মানে বৃদ্ধ মহিলা আমাকে এই পাথরটার দুশো টাকা দিতে চেয়েছে, আমি তো ভাবতেই পারছি না যে পাথরটা দুশো টাকা। তো তখন তার বাবা বলে, ঠিক আছে, তোমাকে আমি আর একটা জায়গায় পাঠাচ্ছি, তুমি মিউজিয়ামে চলে যাও, সেখানে গিয়েও যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে যে এই পাথরটার কত দাম, তুমি সেখানেও কিন্তু কিছু বলবে না, মানে মুখে কিছু বলবে না, ওই হাতে দুটো আঙুলই তুমি দেখিয়ে দেবে। তো বাবার কথা শুনে তো ছেলেটি মানে যথারীতি সেই মিউজিয়ামে চলে যায়। তো সেখানেও যাওয়ার পর কিছুক্ষণ পর সেখানে এক আর কি একজন মানুষ ওই পাথরটার দিকে তার আর কি দৃষ্টি আকর্ষণ করে। তো সে বলে যে তোমার হাতের এই পাথরটার কত দাম? ছেলেটা সেখানেও কিছু বলে না, বাবার কথা মতো চুপ করেই থাকে। তো সে তখনও সে হাতে দুটো আঙুল দেখিয়ে দেয়। তো তখন লোকটা ভাবে, ও আচ্ছা, এই পাথরটার দাম তাহলে কুড়ি হাজার টাকা, ঠিক আছে, আমি তোমাকে এই কুড়ি হাজার টাকা দিতে রাজি, তুমি পাথরটা আমাকে দিয়ে দাও। তো সেখান থেকে ছেলেটা তো মানে অবাক হয়ে গেছে, সে এক দৌড়ে আবার বাবার কাছে চলে যায়, গিয়ে বলে, বাবা মিউজিয়ামে একটা লোক এই পাথরটাকে কুড়ি হাজার টাকা দিতে চেয়েছে, আমি তো ভাবতেই পারছি না। তখন তার বাবা বলে, তোমাকে শেষবারের মতো আমি একটা জায়গায় পাঠাবো, তুমি এবার সেখানে যাও। তখন তার বাবা বলে, তোমাকে আমি একটা দামি পাথরের দোকানে পাঠাবো, তুমি সেখানে যাও, আর সেখানে গিয়েও সেখানেও যদি কেউ তোমাকে এই পাথরটার দাম জিজ্ঞেস করে, তুমি কোনো কিছুই মুখে বলতে পারবে না, ঠিক সেই দুটো হাতি আঙুলই দেখাবে হাতে। বাবার কথা শুনে ছেলেটা বড় একটা দামি পাথরের দোকানে চলে যায়। ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়ানোর পর যে পাথরের দোকানের ক্যাশ কাউন্টারের পিছনে যে বৃদ্ধ একটা লোক দাঁড়িয়েছিল, তো সেই বৃদ্ধ লোকটার নজর পড়ে ছেলেটার হাতের পাথরের দিকে। তো সেই বৃদ্ধ লোকটা সঙ্গে সঙ্গে তার কাছে আসে, বাচ্চা ছেলেটির কাছে, এবং বলে যে তোমার হাতের এই পাথরটা কত মানে দাম, তুমি কত দাম চাও? এই পাথরটা তো আমি পুরো আমার গোটা জীবনটা খুঁজেছি, আমি কোথাও পাইনি। তখন ছেলেটা বাবার কথা মতো মুখে কিচ্ছু বলে না, সেবারের মতো সে তখন দুটো আঙুলই দেখায়। তখন বৃদ্ধ লোকটা বলে, ও আচ্ছা, তোমার এই পাথরটার দাম তাহলে দু লক্ষ টাকা, ঠিক আছে, আমি এই পাথরটার জন্য সব কিছু করতে পারি, কারণ পুরো গোটা জীবনটা আমি পাথরটা খুঁজেছি, এই মূল্যবান পাথরটাকে। ঠিক আছে, আমি তোমাকে দু লক্ষ টাকা দিতেই রাজি, তুমি পাথরটা আমাকে দিয়ে দাও। ছেলেটা তো ওখানে নিজেকে বিশ্বাসই করতে পারছে না, মানে সে তো পুরো একদম মানে পুরোই অবাক হয়ে গেছে, নিজের কান নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সেখান থেকে সে এক দৌড়ে তার বাবার কাছে চলে আসে এবং এসে সে বলে, বাবা, ওই দামি পাথরের দোকানে এক বৃদ্ধ লোক আমার এই পাথরটাকে দু লক্ষ টাকা দাম দিতে যাচ্ছে। তখন তার বাবা বলে, বুঝতে পারলে তো জীবনের মূল্যটা কোথায়? তুমি ঠিক যেমন জায়গায় নিজেকে রাখবে ঠিক তেমনই দাম পাবে, তেমনটাই মূল্য পাবে তুমি। এবার তুমি নিজেই ভাবো যে তুমি দুশো টাকার পাথর হবে না দু লক্ষ টাকার পাথর হবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের জীবনের মূল্য, এটাই বাস্তব আমাদের জীবনের মূল্য। আমি নিজেকে যেখানে যেমন জায়গায় রাখবো সেখান থেকে ঠিক তেমন মূল্যটাই পাবো নিজের জীবনে। তো এটাই হচ্ছে আমাদের জীবনের মূল্য।
পাথরটার মতোই কিন্তু আমাদের জীবনের মূল্যটাও এটাই বাস্তব। কারণ একই পাথর দেখো সে জায়গা বিশেষ কিন্তু ভিন্ন ভিন্ন মূল্য পেয়েছে, কোথাও দুশো টাকা, কোথাও দু হাজার টাকা, কোথাও বা দু লক্ষ টাকা। মানে কতটা তার মূল্যটা বুঝতে পারছো, জায়গাটা বুঝে। তো ঠিক তেমনই আমাদের জীবনটাও একই পাথর হিসেবে যখন সে ভিন্ন ভিন্ন জায়গায় মূল্য পেয়েছে, ঠিক তুমি সেই একটাই মানুষ, তুমি যেখানে মূল্য পাচ্ছ না বলে নিজেকে ভেঙে মানে ভেঙে পড়ার কোনো কারণে যে হয়তো আমার জীবনে মূল্য নেই, না, প্রত্যেকটা মানুষের জীবনেই মূল্য আছে, শুধু স্থানটা পরিবর্তন করে ফেলো, দেখো তুমি তোমার সঠিক মূল্যটা পাবে। যেখানে তুমি মূল্যটা পাচ্ছ না সেখান থেকে ভেঙে না পড়ে যে তুমি তোমার ভাগ্য খারাপ, তোমার জীবনে কোনো ইয়ে নেই, মূল্য নেই, এটা ভাবা একদমই ভুল। কারণ প্রত্যেকটা মানুষেরই জীবনে মূল্য আছে, আর ভাগ্য তোমার জীবনটাকে তুমি পরিবর্তন করতে পারবে না, সেটা একই থাকবে, শুধু স্থানটা তোমার হাতে যেহেতু পরিবর্তন করতে পারবে, আর স্থানটা পরিবর্তন করলে তুমি তোমার জীবনে সঠিক মূল্যটা পেয়ে যাবে। তো যে জায়গাটায় মূল্য পাচ্ছ না সে স্থানটা পরিবর্তন করে ফেলো, ব্যাস দেখো তোমার জীবনে আপনার মূল্যটা চলে আসবে। ওই ঠিক পাথরের মতোই, একই পাথর যখন জায়গা বুঝে মূল্য পেয়েছে, তুমি একই মানুষ, যেখানে মূল্য পাচ্ছ না অন্য জায়গায় গিয়ে দেখো ওই পাথরের মতোই তোমার মূল্যটা দু লক্ষ টাকার সমান। তো বন্ধুরা, আমার এই কথাটার সাথে তোমরা কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি আমি কোথাও কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। চল আজকের মতো তবে টাটা।